আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ইন্টারভিউতে কারা আসছে গেস করেন তো? আজকে আমাদের শোতে আসছে বাংলাদেশের সবচেয়ে আলোচিত যুদ্ধ, মানে একদিকে বাবা একদিকে মা। আজকে আমরা দেখব পরিবারে কার কথা বেশি শোনা হয়, কে বেশি রাগ করে আর কে বেশি খরচ করে, সেটা রহস্য আজকে আমরা আপনাদেরকে জানাবো, বের করবো আজকে রহস্য। আসসালামু আলাইকুম স্যার। স্যার, আপনার জন্য প্রশ্ন হচ্ছে, আপনার ঘর সামলাতে ভূমিকা কি? ওয়ালাইকুম আসসালাম। আমি তো ঘরে স্তম্ভ, আমি তো বাসায় সব কাজ করে থাকি, যেমন টিভি দেখা, ঘুমানো, খাওয়া দাওয়া করা, এরপর মাঝে মধ্যে বাইরে যাই। আচ্ছা স্যার, আমি কাজ বলছি মানে বাসায় কাজ কি করেন? হ্যাঁ হ্যাঁ, আমি তো বাসায় সব কাজ করি, যেমন আমি টিভি দেখি, তাতে আমি দেশের খবর কী হইতেছে দেশে এটা খবর রাখতে পারি। এরপর হচ্ছে আমি ঘুমাই যেন শরীরটা ভালো থাকে, এবং মাঝে মধ্যে বাইরেও যাই যেন ঘরের শান্তিও বজায় থাকে। আচ্ছা স্যার, আমরা খবর পেয়েছি যে আপনি নাকি বাসায় কোনো কাজই করেন না। করি না মানে, আমি তো ঘরের সুইচ অন অফ করি, এরপর রাতে মশা মারি বাসায়, এরপর হচ্ছে ফ্রিজ খুলে দেখি কি আছে কি নাই, এগুলো তো এগুলো তো কাজ বলেন। আচ্ছা আসসালামু আলাইকুম মা, আপনার মতামত কি? বাবা কি বাসায় কোনো কাজ করে? ও কিছু করতে জানে না, টিভি রিমোট খুঁজে পায় না, তারপর বলে রিমোটটা কোথায় রেখেছো, মোবাইল চার্জার খুঁজে পায় না, এরপর বলে তুমি সরাইছো। ঘরের সব জিনিস আমি সাজা রাখি আর সে শুধু হারা ফেলে। বাবা তো বললেন উনি নাকি ঘরের স্তম্ভ। ও স্তম্ভ না, ও হচ্ছে শুধু বাসার ফ্যান, খালি চারদিকে ঘুরে, কোনো কাজ করে না। আচ্ছা, আপনার কোয়েশ্চেন হচ্ছে যে ঘরে যে টাকাটা আনেন সেটা কে সামলায়, আপনি নাকি বাপ মা? আর শুধু কি আমি নামে হাজবেন্ড হয়েছি? টাকা তো আমিই আনি, আমি ইনকাম করি। টাকা আনা এটা আলাদা কথা, টাকা কোথায় যাবে তা ঠিক করা আলাদা। সব কিছু আমি চলি, মাসে কোথায় খরচ কিভাবে করব সেটাও আমি করি। উনি শুধু খালি পকেট মানি পায়। আমি পকেট মানি চাই না, আমি শুধু টাকা চাই যেন চাকরিতে গেলে ভয় না লাগে। আচ্ছা, বাবা কি রান্না করতে জানে? উনি উনি রান্না বান্না করতে, উনি ডিম ভাজি ছাড়া কিছু করতে পারে না। আরে আমি তো রান্না মাস্টার শেফ, আমি তো ডিম ভাজি করি, যদি একটু কালো হয়ে যায় ওটাকে বলে হচ্ছে স্মোকি ফ্লেভার, যদি একটু লোনা হয় তাহলে বলি চলো আজকে ডায়েট খাবার খাবো, আর যদি একটু বেশি কালো হয়ে যায় তাহলে বলি এটা তো আর্ট, এই আর্ট কি কেউ পারে? এটাকে আর্ট বলে না, এটাকে বলে ধোয়া ওঠা বিপদ।
আচ্ছা, আপনাদের জন্য শেষ প্রশ্ন, ঘরের আসল বসকে, বাবা নাকি মা? আপনারা বলেন। তো আমি আমার চুপ করে রেখে তো সবাই ভয় পায়। তোমার চুপ থাকাকে সবাই সবাই ভয় পায় না, ঠিক আছে? তুমি চুপ থাকো কারণ তুমি আমার সামনে কথা বলতে পারো না। আরে আমি তো বিতর্কে জিততেই পারি, কিন্তু আমি তো বাঁচতে চাই, কারণ আমি বিতর্কে জড়াই না। যেটা খুশি বলো, শেষে হবে আমার কথাই, আমার কথাই পরিবার চলে। এভাবেই চলে বাঙালি দম্পতিদের যুদ্ধ। একজন বলে আমি বস, আরেকজন বলে আমি বসেরও বস। তো এখানে কিন্তু দুজনেই সঠিক, কিন্তু শেষে কিন্তু মার কথাটাই চলে। তারপরও একটা পরিবারে মা বাবা কিন্তু দুজনেই গুরুত্বপূর্ণ।